ভারতবর্ষের বেকারত্ব দিনের পর দিন যেন আকাশ ছুঁয়ে যাচ্ছে। যে সরকারই আসুক না কেন, বেকারত্ব দূরীকরণে তেমন কোনো ভূমিকাই পালন করছে না। বিশেষ করে পশ্চিমবঙ্গেরও বেকারত্বের পরিমাণ বাড়ছে। মানুষ পড়াশোনার পরেও চাকরিহারা হয়ে যাচ্ছে, যার ফলে কার্যক্ষেত্রে নিজ রাজ্য ছেড়ে অন্য রাজ্যে যেতে হচ্ছে তাদের। তার ফলে তাদের এই অসংগঠিত শ্রমিক, যাদের কোনো সঠিক ঠিকানা নেই, এবছর এ রাজ্যে তো অন্য বছর অন্য রাজ্যে কাজের ঠিকানায়। এবার সেই সকল অসংগঠিত শ্রমিকদের জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সরকার নিয়ে এসেছে এক বিশাল বড় সুখবর। যে সকল শ্রমিকরা ভিন রাজ্যে গিয়ে বসবাস করে বা কার্যক্ষেত্রে থাকে, সেই সকল অসংগঠিত শ্রমিকদের জন্য এবারে নতুন একটি পেনশন প্রকল্প নিয়ে এসেছে, যে পেনশন প্রকল্পের আওতায় আপনি প্রতি মাসে ৩,০০০ টাকা পর্যন্ত পেতে পারেন। হ্যাঁ ফ্রেন্ডস, একদম ঠিকই শুনেছেন। দোকান মালিক, গাড়ি চালক, রিক্সা চালক, মুচি, কলমিস্ত্রি, দর্জি, ধোপা এবং নাপিতের মতো শ্রমিকরা এই প্রকল্পের সুযোগ সুবিধা পেতে পারবেন। এই প্রকল্পের জন্য যোগ্যতা একমাত্র হলো ওই সকল শ্রমিকদের বয়স 18 থেকে 40 বছরের মধ্যে হতে হবে এবং ন্যূনতম 20 বছর ধরে একটি প্রকল্পের নির্দিষ্ট অঙ্কের টাকা অবদান হিসেবে জমা করতে হবে এবং 60 বছর বয়স পেরোনোর পরেই তারা ওই অবদানের ভিত্তি করেই মাসিক পেনশন অর্থাৎ সর্বাধিক ৩,০০০ টাকা পর্যন্ত পেতে পারে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সরকারের এই পেনশন প্রকল্প যেখানে দিনমজুর এবং খেটে খাওয়া শ্রমিকদের ভবিষ্যৎ সুন্দর করে তুলতে পারে। সকল অসংগঠিত শ্রমিকদের আর্থিক স্থিতিশীলতা এবং ভবিষ্যৎ সুরক্ষার স্বার্থেই মোদী সরকার এই প্রকল্প অর্থাৎ শ্রমযোগী মানধন যোজনা প্রকল্প চালু করেছে। এই প্রকল্পের আওতায় অসংগঠিত সকল শ্রমিকরা প্রতি মাসে ৩,০০০ টাকা পর্যন্ত পেনশন পাবেন, যার ফলে তাদের ভবিষ্যৎটা অনেকটাই সুরক্ষিত হবে। প্রধানমন্ত্রী শ্রমযোগী মানধন যোজনার সুবিধা পেতে অবশ্যই আপনার নিকটবর্তী কোনো কমন সার্ভিস সেন্টারে গিয়ে সেখানে নাম নথিভুক্ত করতে হবে, যার জন্য আপনার অবশ্যই শ্রমিকের আধার কার্ড অথবা প্যান কার্ড অথবা একটি সেভিংস অ্যাকাউন্ট বা পাসবইয়ের ছবি থাকা অত্যন্তই আবশ্যক। সফলভাবে নাম নথিভুক্ত করে শ্রমযোগী কার্ড নাম্বারও দেওয়া হবে প্রত্যেকটি অসংগঠিত শ্রমিকদের জন্য, যার ফলে মাসিকভাবে তারা প্রতি মাসে একটি অর্থ বিনিয়োগ করবে এবং 60 বছর বয়সের পর থেকে তারা প্রতি মাসে ৩,০০০ টাকা পর্যন্ত পেনশন পেতে পারে। তো ফ্রেন্ডস, আপনাদের মধ্যে কেউ যদি এই অসংগঠিত শ্রমিকদের আওতায় থেকে থাকেন, ভিন রাজ্যে কার্যক্ষেত্রে গিয়ে থেকে থাকেন, তাহলে অবশ্যই আমাকে জানাবেন। আমি চেষ্টা করব কিভাবে আবেদন করবেন এই প্রকল্পের মাধ্যমে এবং এর প্রতিটা ক্রাইটেরিয়া আপনাদের কাছে একটি ভিডিওর মাধ্যমে তুলে ধরব। এই মুহূর্তে আপনি রাজ্যে কোন জেলা এবং কোন এলাকা থেকে ভিডিওটি দেখছেন এবং মোদী সরকারের এই যোজনার ফলে অসংগঠিত শ্রমিকদের জন্য কতটা সুবিধা হবে বলে আপনার মনে হচ্ছে, এ ব্যাপারে আপনার গুরুত্বপূর্ণ মতামত কি অবশ্যই কিন্তু আমাদেরকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। Thank you friends, thank you for watching.